জুলাই অভ্যুত্থানের নারীদের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে ফরিদপুরে নারী কমিটির সংবাদ সম্মেলন। ফরিদপুর প্রতিনিধির তথ্যে চিত্রে দেখুন বিস্তারিত। জুলাই অভ্যুত্থানে নারী সংগ্রামীদের রাষ্ট্রীয় স্বীকৃতি, নারীবান্ধব নীতিমালা প্রণয়ন সহ ১১ দফা দাবিতে সংবাদ সম্মেলন করেছে ফরিদপুর জেলা আন্তর্জাতিক নারী দিবস কমিটি। নারী দিবস উপলক্ষে শুক্রবার ৭ মার্চ দুপুরে ফরিদপুর প্রেসক্লাবে জেলা আন্তর্জাতিক নারী দিবস কমিটির আয়োজনে সংবাদ সম্মেলনে এসব দাবির কথা জানান দুর্বার সংগঠনের ফরিদপুরের সাধারণ সম্পাদক মনোয়ারা রহমান। এ সময় সংগঠনটির সদস্যরা সহ ফরিদপুর ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দরা উপস্থিত ছিলেন।
ধরে নেওয়া হয়, জ্ঞান বৃদ্ধি নারীর নেই, নারী সভ্যতা।
বিষয়গুলো দেখবেন, তাদের পরিবেশ পরিস্থিতি এবং নারী
সেটাকে যথাযথভাবেই তাদের বিভিন্ন মানে মিডিয়াতে নিয়ে আসে।
তারাও কিন্তু মামলার দিকে আসে না। তারপর আর একটা বিষয় আছে যে আমরা কিন্তু
নারী, কন্যা, শিশু, আদিবাসী, প্রতিবন্ধী, ধর্মীয় সংখ্যালঘু।